দক্ষিণ এশিয়ার নতুন কূটনৈতিক সমীকরণ ভারত ও পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতা শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি গোটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে নতুন মাত্রা দিচ্ছে। ভারত তালেবানদের সাথে সম্পর্ক উন্নত করছে, চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে চ্যালেঞ্জ জানাচ্ছে, আর পাকিস্তান নতুন বন্ধু খুঁজছে। দক্ষিণ এশিয়ার এই নতুন সমীকরণ কি দীর্ঘস্থায়ী হবে, নাকি এটি শুধু সময়ের একটি অস্থায়ী চাল? পরিস্থিতি প্রতিনিয়ত বদলাচ্ছে। একসময়ের শত্রুরা বন্ধু হচ্ছে, আবার পুরনো মিত্রদের মধ্যে তৈরি হচ্ছে দূরত্ব। এটাই কি দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ? বাংলাদেশ ভারতের টানাপোড়েনে পাকিস্তান চীনের সাথে সম্পর্ক কোন দিকে যাচ্ছে? এসব বিষয়ের সমীকরণ জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। ভারত ও পাকিস্তানের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতার কারণে দক্ষিণ এশিয়ার চার প্রতিবেশী দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের গতিপথ দ্রুত বদলে যাচ্ছে। একদিকে আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক জোরদার করার চেষ্টা চালাচ্ছে ভারত, অন্যদিকে জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলছে পাকিস্তান। দক্ষিণ এশিয়ার চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত ও পাকিস্তানের কারণে এই অঞ্চলের কূটনৈতিক দৃশ্যপট বদলে যাচ্ছে। কিন্তু কেন? 1947 সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসানের পর ভারত ও পাকিস্তান নামে আলাদা দুইটি রাষ্ট্রের জন্ম হয়। এরপর থেকে এই দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র একাধিক যুদ্ধে জড়িয়েছে এবং তাদের মধ্যে শত্রুতার সম্পর্ক এখনও বিদ্যমান আছে। 2021 সালে তালেবান সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে পাকিস্তান আফগান সীমান্তে উত্তেজনা ক্রমশ বাড়ছে। পাকিস্তান দাবি করেছে আফগানিস্তানের মাটি থেকে জঙ্গি গোষ্ঠীগুলো তাদের ভূখণ্ডে হামলা চালাচ্ছে। কাবুলের তালেবান সরকার এসব জঙ্গি গোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে এবং তাদের হামলা চালাতে মুক্ত পরিবেশ দিচ্ছে। তবে এই অভিযোগ অস্বীকার করেছে কাবুল। তালেবানের কঠোর ইসলামিক আইন এবং ভারতের হিন্দুত্ববাদী রাজনীতির মধ্যে কোনো মিল নেই। কিন্তু পাকিস্তান আফগান সীমান্তের এই উত্তেজনা কি নরেন্দ্র মোদীর বিজেপি সরকার তালেবান সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার মাধ্যম হিসেবে কাজে লাগাচ্ছে? শত্রুর শত্রু আমার বন্ধু। 1947 সালের দেশভাগ থেকে শুরু করে একাধিক যুদ্ধ ভারত ও পাকিস্তানের সম্পর্ক সবসময় বৈরী। পাকিস্তান আফগানিস্তানের তালেবানদের লাগাম টেনে ধরতে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছে, আর ভারত এই সুযোগই এগিয়ে গেছে।
4 বছর আগে কাবুলের পতনের পর চলতি বছরের জানুয়ারিতে দুবাইয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ও তালেবান পররাষ্ট্রমন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকি বৈঠক করেন। জয়সওয়াল এই বৈঠককে সর্বোচ্চ পর্যায়ের আলোচনা বলে বর্ণনা করেন এবং আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করার প্রতিশ্রুতি দেন। মৌলভী মুত্তাকিও দুই দেশের সম্পর্ক সম্প্রসারণে আশাবাদ ব্যক্ত করেন। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, আফগানিস্তানের ভারসাম্যপূর্ণ অর্থনৈতিক পররাষ্ট্রনীতির আওতায় ইসলামিক আমিরাত ভারতের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে চায়। এই বৈঠকে আফগানিস্তানের জন্য ইরানের চাবাহার বন্দর ব্যবহারের বিষয়ে আলোচনা হয়। ভারত চাবাহার বন্দর উন্নয়নে $370 মিলিয়ন বিনিয়োগ করেছে, যা আফগানিস্তানের বাণিজ্যিক কার্যক্রম সম্প্রসারণে ব্যাপক সহায়তা করবে। এছাড়া চাবাহার বন্দর পাকিস্তানের গোয়াদার বন্দরের পশ্চিমে অবস্থিত, যা চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের বিআরআই এর একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বন্দরটি চালু হলে ভারত ও আফগানিস্তানকে পণ্য পরিবহনে শত্রু ভাবাপন্ন প্রতিবেশী পাকিস্তানের বন্দর ব্যবহার করতে হবে না। ভারত দীর্ঘদিন ধরে চীনের ক্রমবর্ধমান আঞ্চলিক প্রভাব নিয়ে সতর্ক রয়েছে। সম্প্রতি দুই দেশের মধ্যে কূটনৈতিক সমস্যা কিছুটা শিথিল হলেও দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তার নিয়ে তাদের প্রতিদ্বন্দ্বিতা অব্যাহত রয়েছে। টাইমস অব ইন্ডিয়ার একটি সম্পাদকীয়তে আফগানিস্তানের সঙ্গে ভারতের সাম্প্রতিক সম্পর্ককে নীরব কিন্তু সচেতন সম্পর্ক বলে অভিহিত করা হয়েছে, যা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক কৌশলগত জোট বদলে বড় ভূমিকা রাখছে। ভারত বলছে তারা কেবল আফগান জনগণের সঙ্গে সম্পর্ক দৃঢ় করছে, তবে বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন ভারত দীর্ঘদিন ধরে এই পথ অনুসরণ করছে। ভারত চায় না যে তালেবান এমন কোনো গোষ্ঠীকে প্রশ্রয় দিক যারা তাদের জন্য হুমকি হয়ে উঠবে। একই সঙ্গে এটি পাকিস্তানকে চাপে রাখার একটি কৌশলও। অন্যদিকে পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্কের নতুন অধ্যায় শুরু হয়েছে। 1971 সালের রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি লাভ করে। এরপর বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে ভারতের খুব কাছাকাছি চলে আসে বাংলাদেশ। তবে 2024 সালের আগস্টে বাংলাদেশে ক্ষমতার পালা বদল হয়। এরপর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্ক শীতল হতে থাকে, যা খুব স্বাভাবিকভাবে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক পুনর্গঠনের সুযোগ তৈরি করেছে।
গত বছরের নভেম্বরে ৫২ বছর পর প্রথমবারের মতো পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে দুইটি কার্গো জাহাজ পণ্য খালাস করে। ডিসেম্বরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন এবং দ্বিপক্ষীয় সম্পর্ক শক্তিশালী করার বিষয়ে একমত হন। এরপর বাংলাদেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা পাকিস্তান সফর করেন এবং দুই দেশের সামরিক সহযোগিতা নিয়ে তাদের আলোচনা হয়। বাংলাদেশ পাকিস্তান পুরানো শত্রু হলেও নতুন বন্ধু। অন্যদিকে অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক মঞ্চেও নাটকীয় পরিবর্তন এসেছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত বাংলাদেশের রাজনৈতিক ইস্যুসহ সীমান্ত নিয়ে উত্তেজনা প্রকট আকার ধারণ করেছে। ইউনূস সরকার গঠিত হবার পর থেকেই পাকিস্তানের সঙ্গে নজিরবিহীনভাবে ঘনিষ্ঠ হতে শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কের নতুন রসায়নের ধারাবাহিকতায় ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালাবে পাকিস্তানের ফ্লাই জিন্না নামের একটি এয়ারলাইন্স, যেটি ভারতের বিভিন্ন শহরের উপর দিয়ে চলাচল করবে। এছাড়া বাংলাদেশ পাকিস্তান দুই দেশের ভিসা সহজীকরণ সহ পাকিস্তানে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য স্কলারশিপের সুযোগ দিয়ে রেখেছে। সেই সাথে বাংলাদেশে পাকিস্তানের ব্যবসা বাণিজ্য, পর্যটন সহ নানাবিধ খাতে নতুন করে আগ্রহে উদ্বেগ বাড়ছে নয়াদিল্লির। ভারত ও পাকিস্তান উভয়ই নতুন আঞ্চলিক কৌশলে নিজেদের অবস্থান শক্তিশালী করতে চাইছে। ভারত তালেবানের সঙ্গে বন্ধুত্ব বাড়িয়ে পাকিস্তানকে চাপে রাখতে চাচ্ছে, আর পাকিস্তান বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করে ভারতের বিরুদ্ধে কৌশল সাজাচ্ছে। বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি এখন এক নতুন মোড়ে দাঁড়িয়ে, যেখানে পুরনো প্রতিদ্বন্দ্বিতার প্রভাব নতুন সম্পর্কের বিন্যাস নির্ধারণ করছে। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আমেনা মহসিন সংবাদ মাধ্যম এএফপিকে জানান, দক্ষিণ এশিয়ার কূটনৈতিক জোটের সাম্প্রতিক পরিবর্তন রাজনৈতিক বাস্তবতায় পুরানো এক নীতির প্রতিফলন, যেটি হল আমার শত্রুর শত্রু আমার বন্ধু, আর আমার শত্রুর বন্ধু আমার শত্রু। ঠিক ১০ বছর আগে নরেন্দ্র মোদী যখন প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন, তখন প্রতিবেশী সবগুলো দেশের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানদের দিল্লিতে আসার আমন্ত্রণ জানিয়ে বিরাট একটা চমক দিয়েছিলেন। এমনকি দাওয়াত পেয়েছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও। মোদী সরকার সেই প্রথম দিন থেকেই বারবার বলে এসেছে, তাদের পররাষ্ট্রনীতিতে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে প্রতিবেশীরা।
আবার নরেন্দ্র মোদী নিজে প্রধানমন্ত্রী হিসেবে তার প্রথম সফরে নেপাল, শ্রীলঙ্কা, এমনকি বাংলাদেশেও যে বিপুল অভ্যর্থনা ও মানুষের বিরাট সাড়া পেয়েছিলেন, পরে সেসব দেশের ছবিটা কিন্তু আর তত গুরুত্বপূর্ণ থাকেনি। উন্নতির কোনো লক্ষণও দেখা যায়নি পাকিস্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও। আর বর্তমানে নেইবারহুড ফার্স্টের এক দশক পরে এসে দেখা যাচ্ছে যে শ্রীলঙ্কাকে চরম আর্থিক সংকটের সময় ভারত অনেক সাহায্য করেছে, সে দেশের সরকারও দিল্লির কুকরুটি উপেক্ষা করে চীনা গোয়েন্দা জাহাজকে তাদের বন্দরে ভিড়তে দিচ্ছে। নেপালে নতুন সংবিধান প্রণয়নের সময় ভারতের প্রচ্ছন্ন সমর্থনে যে অর্থনৈতিক অবরোধ কর্মসূচি পালিত হয়েছিল, তার বিরুদ্ধে সে দেশের সাধারণ মানুষ ভারত বিরোধী প্রতিবাদে ফেটে পড়েছে। নেপালের ক্ষমতাতেও আছে কেপি শর্মা ওলি, যিনি কট্টর ভারত বিরোধী বলে পরিচিত। মালদ্বীপেও 2023 সালের ভারতপন্থী একটি সরকারকে হটিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন মোহামেদ মুইজ্জু, যিনি প্রেসিডেন্ট হওয়ার পরই তার দেশ থেকে সব ভারতীয় সেনা সদস্যকে সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছিলেন। তার দলের India আউট ক্যাম্পেইন মালদ্বীপে ভালো সাড়া ফেলেছে। প্রেসিডেন্ট মুইজ্জু চীনের দিকে ঝুঁকেছেন কোনো রাগঢাক না করেই। এমনকি যে ভুটান সামরিক, বৈদেশিক বা অর্থনৈতিক প্রায় সব ক্ষেত্রে ভারতের ওপর নির্ভরশীল, তারাও চীনের সাথে আলাদাভাবে সীমান্ত আলোচনা শুরু করেছে। কূটনৈতিক সম্পর্ক স্থাপনে চীনের প্রস্তাবকেও সরাসরি নাকচ করে দেয়নি। ভারত পাকিস্তান সম্পর্ক বারবারই অস্থিতিশীল এবং সংঘাতপূর্ণ। ভূ রাজনৈতিক স্বার্থ, সীমান্ত বিরোধ এবং সামরিক সংঘাত এই দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের মূল বিষয়বস্তু হিসেবে কাজ করে আসছে। ইতিহাসে যুদ্ধ, রাজনৈতিক টানাপোড়েন এবং সীমান্তে সংঘাতের কারণে এই দুই দেশের কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক একাধিকবার বাধাগ্রস্ত হয়েছে। আবার চীনা শাসকরা ভারতকে নিয়ে একটু তুচ্ছ তাচ্ছিল্যই করে। ভারতের দাঙ্গা হাঙ্গামাময় রাজনীতি, নড়বড়ে অবকাঠামো কিংবা দারিদ্র্য প্রায়ই তাদের উপহাসের শিকার হয়। অন্যদিকে চীনের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গিতেও একসময় ভয় ছিল, ঈর্ষা ছিল, আর ছিল তাদের সমান হওয়ার অপূরণীয় আকাঙ্ক্ষা। কিন্তু এখন হিমালয়ের নিচে যে টেকটনিকগুলো আছে সেগুলো নড়াচড়া শুরু করেছে। একদিকে সীমান্তে রক্ত ঝরছে, অপরদিকে ক্রমে দৃঢ় হতে থাকা তাদের অর্থনৈতিক সম্পর্ক সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। তাছাড়া প্রতিনিয়তই দুই দেশের সীমান্ত নিয়ে উত্তেজনা দেখা যায়। গবেষকরা বলছেন, দুই দেশের সম্পর্ক মোটেই মধুর নয়, বরং অম্ল।
এই তালিকায় সবশেষ সংযোজন বাংলাদেশ, যেখানে বিগত ১.৫ দশক ধরে ভারতের একটি ঘনিষ্ঠ বন্ধু সরকার ক্ষমতায় থাকার পর প্রায় রাতারাতি সেই সরকার বিদায় নিয়েছে। তারপর এমন কিছু শক্তি ক্ষমতায় বৃত্তে চলে এসেছে যারা ঠিক ভারতের মিত্র হিসাবে পরিচিত নন। গত এক দশকে ভারতের প্রতিবেশী অনেকগুলো দেশের সরকার হয়তো ভারতের প্রতি খুবই বন্ধুত্বপূর্ণ, কিন্তু সে দেশের সাধারণ মানুষ ভারত বিরোধিতায় ফুঁসছেন। এই একই জিনিস বাংলাদেশে ঘটেছে, নেপালে ঘটেছে এবং মালদ্বীপও ঘটেছে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য আর ইতিহাস চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।